আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে কোনো মতো।
নাম কি?
নাম প্রীতি।
প্রীতি।
হুম।
প্রীতি আপু কি করেন আপনি?
মানুষের বাসা বাড়িতে কাজ করি ভাই।
মানুষের বাসা বাড়িতে কাজ করেন।
হুম।
আচ্ছা, প্রতিবেদনের সামনে কেন আসা?
প্রতিবেদনের সামনে এসেছি, ঘরে সৎ মা, সৎ মায়ের সংসার, খুব কষ্ট জ্বালা দেয়, খুব অত্যাচার করে ভাই, অনেক কষ্টে পড়ে আইছি। আমি চাই একজন সুন্দর মনের মানুষ যে আমাকে বিয়া শাদী করবে, এতটুকুই, আর কিছু চাই না।
বিয়ে করবেন?
হ্যাঁ, বিয়া শাদী করার জন্যই আইছি। আমার সৎ মায়ের কষ্ট জ্বালা অত্যাচার আর ভালো লাগে না, এই জন্য এসেছি ভাই।
তাই?
হুম।
আপনার বিয়ে করলে কেমন ছেলে পছন্দ?
ছেলে যেমনই হোক, আমার শুধু পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ার সুযোগ কইরা দিবে, আমার এই সৎ মায়ের সংসার থেকে সে আলাদা করে রাখবে, আমি সেরকম একজন মানুষ চাই।
তাই? তো এখন তা আজকে প্রতিবেদনের সামনে আসেন যে একটা মনে মানুষ পাইলে বিয়ে করবেন তাকে, তাই তো?
হুম। হ্যাঁ,
তা বাংলাদেশি ছেলে পছন্দ না বিদেশি?
দেশি বিদেশি যে কোনো মানুষ হইলেই হইব, আমার শুধু একজন মনের মানুষের দরকার। আমি এই কষ্ট থেকে মুক্তি চাই, আমি অনেকটা কষ্টে আছি ভাই। আমার সৎ মা আমাকে খুব কষ্ট দেয়, খুব অত্যাচার করে।
লেখাপড়া করছেন?
আমি এই জন্যই আইছি প্রতিবেদনের সামনে। দুই বেলা ঠিক মতো খেতে দেয় না।
লেখাপড়া করছেন?
লেখাপড়া করেছি 6 পর্যন্ত লেখাপড়া করেছি, কোরআন শরীফ পড়েছি মাদ্রাসায়, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম ইনশাল্লাহ পড়তে পারি। যা আমাকে বিয়া শাদী করবে, আমি সেলাই মেশিনও চালাইতে পারি।
তাই? সেলাই মেশিনে জামা কাপড় বানান?
হ্যাঁ, মেয়েদের থ্রি পিস এরকম সবকিছুই বানাইতে পারি। আগে সেলাই মেশিনের কাজ করতাম গার্মেন্টসে, এখন মানুষের বাসা বাড়িতেই কাজ করি।
তা তো ভালো কাজ। এখন বাসা বাড়িতে কাজ করে কয় টাকা পান?
কয় টাকা পাই? 200 দেয়, 300 দেয়, কতদিন 200 কতদিন 300, ওই টাকাটা নিয়ে আয় আমার সৎ মায়ের কাছে দেয়।
তাই?
হুম।
দর্শক, যারা প্রীতির সাথে যোগাযোগ করতে চান এবং কেউ প্রীতির একটি মনের মানুষ প্রয়োজন, প্রীতির একটি ভালোবাসার মানুষ চায়, নাম্বারটা বলে দিচ্ছি। যারা যোগাযোগ করতে চান 01705422317। নাম্বারটা আবারও বলছি, 01705422317। এই নাম্বারে যোগাযোগ করলে প্রীতি আপুর সাথে কথা বলতে পারবেন। আপু কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর। যাদের মনে মানুষ প্রয়োজন প্রীতি আপুর সাথে কথা বলবেন, এবং কি প্রীতি আপুর একটি মনে মানুষ পাইলে তাকে বিয়েও করবে, নাকি
হ্যাঁ ভাই, বিয়া শাদী করার জন্য আইছি।
বিয়ে শাদী করবে। তো সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।